গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র অধিদপ্তর এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট একশো নব্বইটি পদে সারা বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এক নম্বর পদটি হল কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয় জন। শিক্ষাগত যোগ্যতা হল স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার টাইপিং স্পিড, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদটি হল টেইলার মাস্টার, পদ সংখ্যা ছয় জন। তিন নম্বর পদটি হল উচ্চমান সহকারী, পদ সংখ্যা নয় জন। চার নম্বর পদটি হল আর্টিস্ট ডিজাইনার, পদ সংখ্যা তিন জন। পাঁচ নম্বর পদটি হল প্যাটার্ন ডিজাইনার, পদ সংখ্যা পাঁচ জন। ছয় নম্বর পদটি হল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা সতেরো জন। সাত নম্বর পদটি হল লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পাঁচ জন। আট নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা বিশ জন। নয় নম্বর পদটি হল মেকানিক্স, পদ সংখ্যা সতেরো জন। দশ নম্বর পদটি হল হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা দুই জন। এগারো নম্বর পদটি হল আর্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একজন। বারো নম্বর পদটি হল বয়লার অপারেটর, পদ সংখ্যা পাঁচ জন। তেরো নম্বর পদটি হল ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা চার জন। চৌদ্দ নম্বর পদটি হল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পনেরো জন। পনেরো নম্বর পদটি হল অফিস সহায়ক, পদ সংখ্যা সাতষট্টি জন। এর মধ্যে চৌদ্দ জন স্থায়ী এবং তিপ্পান্ন জন অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটি সম্পূর্ণ সরকারি চাকরি। অস্থায়ী পদগুলোও পরবর্তীতে স্থায়ী হয়ে যায়, তাই এসএসসি পাশ করা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারেন। ষোলো নম্বর পদটি হল নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা পাঁচ জন। সতেরো নম্বর পদটি হল মালি, পদসংখ্যা একজন। আঠারো নম্বর পদটি হল বাবুর্চি, পদসংখ্যা দুই জন। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।